আপনার কয়বার খবর নিছেন আমাদের টাকার পাশের পরবার সরকার কই jati ভাই সামনে দেখুন বন্ধু ভাই আপনার মতকে কে এই মুহূর্তে এই দিলে পেশান চাই এই মুহূর্তে পেশান ভাই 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 আপনার ভাই ভাই না না

হ্যাঁ কালকে শিক্ষকদের সাথে কথা বলতে আমার চোখে পানি পেয়েছিলাম শিক্ষক করে মানে ওই দিনগুলোতে আমি যখন মানে রাস্তা যখন লোক দিন বসে বসে চোখের পানি বসতে